সকাল সকাল পুরো মুডটাই অফ হয়ে গেছে। তো যাই হোক, সবটাই বলবো। আমি মৌসুমি ঘোষ চলে এসেছি তোমাদের মাঝে নিউ একটা ব্লগ নিয়ে। আজ হলো শনিবার, আর শনিবার মানে আমি বড় বাবার পুজো দিই, সেই জন্য দেখো নিরামিষ খাচ্ছি। এখানে আলু আর কুমড়ো আমি ভাতে দিয়ে দিয়েছি। আর দেখো না, হাঁড়িতে রান্না করলে যা তা অবস্থা হয়, দেখছো তো ফ্যান পড়ে কি অবস্থা। আর আমি আজকের একটা জায়গায় বেরিয়েছিলাম, তো যেখানে যে কাজটা হলো না, তো আবার বিকালে যেতে হবে, সেই জন্য আর কি ভালো লাগছে না। তো যাই হোক, আজকের আমাদের রান্নার মধ্যে আছে আলু, কুমড়ো আর ক্যাপসিকাম ডাঁটা দিয়ে একটা নিরামিষ তরকারি করছি, যেটা আমি ওই সিদ্ধ ভাতের সাথেও খাওয়া যাবে বা রাত্রে রুটির সাথেও চলে যাবে। আর এখানে দেখো উচ্ছে ভাজা, আর উচ্ছেটা একটু কাঁচা কাঁচা করে মানে ভাজা করেছি, বেশি মুড়মুড়ে করে ভাজা করিনি। প্রায় সময় আমরা মুড়মুড়ে করে আর কি ভাজা খাই। আর এখানে দেখো বড় বড় পুঁটি মাছের ঝোল আর ধনে পাতা দিয়ে, এত টেস্টি না হয় এই পুঁটি মাছের ঝোল, ভীষণ ভাল লাগে। তবে হ্যাঁ, এই গরমের সময় প্রায়ই দেখবে আমাদের বাড়িতে তেতো চাটনি আর সজনা ডাঁটা, এই তিনটে উপকরণ থাকবেই থাকবে। আর তারপরে দেখো শনিবার তো আমি ওই জন্য ভাবলাম একটু শ্যাম্পু করে নিই, তো হেনাটা লাগাচ্ছিলাম চুলে, আর মেয়ে দুষ্টুমি করছে। তারপরে দেখো আমি রোদে রোদে নয় একটু ছাওয়াতে বসে আর কি হেয়ারটা শুকাচ্ছিলাম, আর মেয়ে দেখো ওর মতন ও একটু এখানে ড্রয়িং করছে, আসলে একটু ড্রয়িং করতে খুব ভালোবাসে। তো যাই হোক, এরপরে স্নান টান করে আমি এখন দেখো ঠাকুর ঘরে চলে এসেছি। আর আমার ঠাকুর ঘরে জানো তো এই যে সিদ্ধিদাতা গণেশ রয়েছে, সাথে লক্ষ্মী এবং যা যা ঠাকুর রয়েছে সব কিন্তু ভীষণ জাগ্রত, খুবই মনের কথা শোনে। আর এই যে আমি এখন বিকাল কটা বাজে, ওই চারটে সাড়ে চারটে এরকমই বাজে, আমি রেডি হয়ে এখন আর ভুল করে না বরের জুতোটা পরে বেরিয়ে পড়েছি। আসলে আমার এরকমই হয়, নিজের জুতোটার চেয়ে বরের জুতো, দাদার জুতো, মার জুতো, মানে যার জুতো সামনে পাবো তার জুতো পরে আর কি বেরিয়ে পড়ি, এরকমই অবস্থা হয়। তো এখানে আমাদের মন্দিরে চলে এসেছি, এসে দেখো এখন ধূপবাতি জ্বালছি, কিন্তু দোষের মধ্যে যে দিদিটা থাকে মন্দিরে, চাবি টাবি যার কাছে থাকে, সেই দিদিটা এখন নেই, তার বাড়িটা আবার অনেকটা দূরে। তো আমি কি করব তাই ভাবছি। এবার আমি তো ঝুড়িতে করে ফল নিয়ে এসেছি, পাঁচ রকম ফল, তারপরে যা দেওয়া হয় আর কি। তো ভাবলাম ওই যে দেখতে পাচ্ছ ঝুড়িটা রয়েছে, আর এটা হচ্ছে বড় বাবা আর কালী আর এবং শিব দুর্গার এই মন্দিরটা। আর শনিবার করে সবাই যে যার মতন এসে পুজো দেয়। তারপরে কালী, এই রিসেন্ট হচ্ছে কালী পুজো হয়ে গেল, শিব পুজো হয়ে গেল, তোমরা তো দেখেছো। মন্দিরটা ভীষণ জাগ্রত আমাদের বাড়ির সামনে আর কি, বড় শ্যামসুন্দর জিউয়ের মন্দির। তা আমি ঝুড়িটা আলগা করে মানে একটু সাইডভাবে ঢুকিয়ে তারপরে আমি ফল টলগুলো আর কি আলাদা আলাদা করে ঝুড়ির মধ্যে রেখেছিলাম। তারপর মেয়েকে বললাম একটু সোনা প্রণাম করে নাও, তো প্রণাম করে নিচ্ছে। আর আজকের একটু বেরোবো, এক জায়গায় যাওয়ার আছে, সেই জন্য সন্ধ্যার টাইমটায় পুজোটা না দিয়ে এখন একটু বেলাবেলি আর কি এসেছি। তো বাবা শ্যামসুন্দরকে প্রণাম করলাম। এখন এসেছি দেখো এই যে বাজরাংবালি মন্দিরে পুজো দিয়ে দিলাম একেবারে দিয়ে। এখন এই যে দেখো আমাদের দূর থেকে শ্যামসুন্দরের মন্দিরটা ঠিক এই রকমই দেখতে লাগে। তো কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতন টাটা।